সিজদায় পড়ে কানলেন নবী। উম্মত বলে সারে মাফ করে মাহবুব আল্লাহ, মাফ করে দেন মাহবুব আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। পাইলে নিরাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চমকাবো আমি, দুই কদমে চমকাবো, চরম দলে মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. সিজদায় পরে কানলেন নবী, উম্মত বলে সারে মাফ করে মাহবুব আল্লাহ, মাফ করে দেন মাহবুব আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। পাইলে নিরাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চমকাবো আমি, দুই কদমে চমকাবো চরম দোলে মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সুনামধন্য আজকের এই মোবারক মাহফিলের সম্মানীয় সভাপতি সাহেব জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন কাসেমি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চে বসে থাকা জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ সাহেব দামাত বারাকাতুহু, মঞ্চে বসে থাকা উলামায়ে হযরত মুবাল্লিগান ইকরাম হুফাজান ইজাম, এত অঞ্চলের সুশিক্ষিত ভদ্রমণ্ডলী, সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, তুলাবাই আজিজ, সম্মানিতা পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত মাগফিরাতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ পাক আপনাকে আমাকে বসবার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেরেছি। এমনকি সাথে সাথে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনতে পেয়েছি। কোরআন ও হাদিসের আলোচনা শুনবার জন্য আমরা বসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে পছন্দ করে যে জান্নাতের বাগানে বসাইলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি। অন্তরের থেকে মহব্বতের সহিত উচ্চ সুরে প্রাণ খুলে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজন বাকি থাকবেন না, সবাই জোরে মিলে মহব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখে বসছেন আল্লাহর পেয়ারা বান্দা। আপনারা সবাই ভালো করে আমাকে চেনেন, জানেন, আমি আপনাদের একেবারে পরিচিত মানুষ, তেমন কোন ইলম কালাম আমার নেই। শুধুমাত্র এই চেয়ারের মধ্যে বসে কথা বলাটাই পিছনে একমাত্র মার দোয়া, দেশবাসীদের দোয়া, ছাত্র ছাত্রীদের দোয়া, আমার উস্তাদের দোয়া, এখন হয়েছে বাবা আপনাদের দোয়া। যদি আপনারা দোয়া করেন আমার আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দেবেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যদিও আপনাদের এই পরিচিত মানুষ, সব সময় আপনার সাথে আমার সাক্ষাৎ হয় না, মোলাকাত হয় না। এই জলসার মাধ্যমে, এই জলসার ওসিলা করে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়, মোলাকাত হয়। সেই হিসাবে আশা করি উপস্থিত যারা আমার সামনে আছেন ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আর একটু জোরে বলুন, ভালো আছেন? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। মউতের সময় আমাদের প্রত্যেকটি ঈমান নসিব করুক, করে বলেন আমিন। যাই হোক সম্মানীয় ভাইয়েরা আমার পিছনে যিনি আজকের মুখ্য আকর্ষণ, আজকের যিনি মেহমান, হয় তেমন করে আমার ওনার সাথে পরিচিত নাই, তো নাম শুনছি। বক্তার জগতে কম আর বেশ বক্তার লগে একটা পরিচিত আছে, ওনার সাথে আমার একটু কম পরিচিত। তবু আজকের মুখ্য মেহমান জনাব হযরত মাওলানা মুহাম্মদ লিয়াকত আলী সাহেব মাদাজিল্লাহুল আলী, আজকের মুখ্য কারি দামাত বারাকাতুহু। উনি অল্প সময় পরে ইনশাআল্লাহ আসবেন, কথা রাখবেন, আমরা ধৈর্য সহকারে শুনব। আমি তো আমাদের এলাকার একটা একেবারে পরিচিত মানুষ। লরিমুখ বাজারে গেলে আমার হোটেল হবে, লরিমুখ বাজারে গেলে মোটামুটি আমার সবাই চিনো, আমার বেশ। কিন্তু সম্মানীয় ভাইয়েরা আমার, দাদারা আমার, ভাইজানরা আমার, মানুষ নিজ ইচ্ছায় কোনো কাজ করতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না হয়। ঠিক না কথাটা? কয় কি ভাই, জোরে বল, ঠিক না? করলে ভালো লাগে, ঠিক না? কারণ এমনি এমনি বয়ে যাবে যে কোনো জায়গা যেটাই করবেন না, ওয়াজের মেহফিলে কোন যে কোনো জায়গা যে কোনো একটা দুই চারটা কথাও রাখ পারেন না, ব্যক্তিগত পারতেন না। হুকুম কার? আল্লাহ অর্ডার করলো। আল্লাহ এই জায়গাটা সময় হানি, এই সময় হানি কবুল করলো। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। সম্মানিত ভাইরা আমার, দাদারা আমার, ভাইজানরা, যেহেতু এই দেশের আলিম উলামার দোয়া আছে, দোয়া না থাকলে আল্লাহ আমার কি বাইরের রাষ্ট্র নেয়? এদেশের আলিম উলামারা তো আছে, হয় একদিন ভাত খেলে পেট দুটো পরে, তো স্বাভাবিক কথা। যদিও এক দুজন এদিক সেদিক করে, বাকি বাকি গভীর গভীর যারা আলিম এবার দোয়া ছাড়া যদি আর নাহলে আল্লাহ আমারে এমন এমন জায়গা জায়গা নেওয়া, এটা আমি অবদান কিচ্ছু নাই, দেশের অবদান। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, দাদারা আমার, ভাইজানরা, আমরা এমন একটা জায়গা বসি যা হাজার খেরের বিছনা, দেখা যায় আসলে খেরের বিছনা, কিন্তু এই বিছনাটা যদিও চোখে দেখাচ্ছি খেরের বিছনা, এটা কিন্তু জান্নাতের বাগান। কি লোক সুবহানাল্লাহ কইলেন লড়াইন যে 1.5 ইঞ্চি মুখটা লড়াইন যে এক ঘন্টা সময় পরে কি করবেন। এই জলসাটা ভেঙে ভেঙে সকালে বা 12টা 1টার সময় সভাপতি জলসাটা শেষ করে দেব। 40 দিন পর্যন্ত এই জায়গাটার মধ্যে রহমত নাজিল হতে থাকে। আর ফেরেশতারা কিন্তু ক্যামেরা করতেছে, যেরকম যে আমরা ক্যামেরা করতেছে, একজন উঠতেছে, দুইজন, চারজন, পাঁচজন, ফেরেশতারাও কিন্তু ক্যামেরা করতেছে। ফেরেশতার ক্যামেরার মধ্যে যদি বাইশটা উঠে, আর এই ক্যামেরাটা যেদিন ওপেন করবো, খুলবো হাসরের জমিনের দিন, ওই দিন যদি দেখা যায় আমরা জান্নাতের বাগানে বসে রয়েছি, ডাইরেক্ট জান্নাতে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মনে রাখুন যে একটা বালা জায়গা থাকে। আর এই জায়গা তো সবের নসিব হয় না। এই জায়গাটা দামি জায়গা, জান্নাতের বাগান, এটা গুনাহ মাফের মজলিস। খালি হিদায়াতের আশা নিয়ে বইলেই আমলের নিয়ত নিয়ে হলেই। সম্মানিত ভাইরা, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু বানাইছে, যা দেখতাছি পৃথিবীর মধ্যে আল্লাহ যা কিছু সৃষ্টি করছে, সব কিছু আমার আর তাইনের গোলাম। সুবহানাল্লাহ। ওয়াজ তো তোরা বুড়া হয়ে যেতেছে, সুবহানাল্লাহ কোন জায়গা কোন লাগে এডি পারো না। কথার ওজন ধরুন যে কান ফুটা মনে হচ্ছে কই কোন লাগে কিছু জানি না কই। এই পৃথিবী যা বানাইছে কার উপকার করে? রাও করে, কার উপকার করে? অন্যের আমার। এদিকে সব অন্যের আর আমার গোলাম, আর আমরা হইছি আল্লাহর গোলাম। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। আমরা কার গোলাম? আরে কি মানুষের খুশি আমি জোরে কোন লাগবো, আমরা কার গোলাম? আল্লাহ। আর আল্লাহ যে কইবে আর এটা কিন্তু লফজে আল্লাহ, মুখ বইরা কোন লাগে, ফুল করে কোন লাগে, মুখটা বইরা কোন লাগে, আল্লাহ আল্লাহ এটা না, মুখ বইরা। এটা একটা মজার ডাক, এর থেকে মজার ডাক আর আছে? কথা কথা আছে। ডাকটাই তো কেমন একটা মহব্বত লাগে, ডাক এই ডাকটা দিলেই তো অন্তর জুড়ায় যায়। মানুষ কেঁদে কেঁদে কইরা গেছে, ফাইলে ফাইলে কি কো আল্লাহ, এবার আল্লাহ লগে আরেকটা শব্দ লাগাই দেয়, কারণ তো হয়ে যায় লাগে আল্লাহ গো গোড়া লাগাই দেয়। হাসানা কথা কোন হাসানা না আল্লাহ গো। আর নাহলে আরেকটা কয় মহব্বতের ডাক আছে, এটা হলো ও মায়া নাকি রাও করে রাও করে হাসানা ও মায়া ও বাবা গো, কিন্তু কোনদিন হচ্ছে নাকি কয় নাকি ও বাপি গো, কথা বলে এটা কয় কি? ডাকটির মধ্যে মজা নাই, ডাকটির মধ্যে নফরত, আর যে ডাকটি বালা এই মানুষের মুখ দেয়। এলাকাবাসী মানুষ সম্মানে ভাইরা, এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ যা বানাইছে সব অন্যেরা আমার গোলাম। আবার আমরা হইলাম এমন একটা মানুষ, এমন মানুষ, এমন সুন্দর, ফিরিস্তার থেকে আমি দামি, দামির দিক থেকে আর সুন্দরের দিক থেকে গেলে এই চাঁদ সূর্য পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বানাইছে আর যা কিছু সৃষ্টি করছে সবচেয়ে থেকে সুন্দর আর এটাই হলো মানুষ। সুবহানাল্লাহ। আন্যের চোখ আমার চোখ দেখা যাইতেছে কালা, একদম নিগ্রোর মতন কালা, কিন্তু আসলে দেখা যাইতেছে কালা, কিন্তু আল্লাহ বানাইছে, আল্লাহ কইতেছে আমি বানাইছি পৃথিবীর মধ্যে যা বানাইছি সবচেয়ে থেকে সুন্দর আর এটাই হলো মানুষ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। এত সুন্দর আমি মানুষ কিরকম সুন্দর, এই যে টুপি লাগায় বালা দেখা যায় না বাবা, কথা বলতে বালা দেখা যায় না, দাড়ি দাড়ি রাখলে কিছু গুলি মান্না দাড়ি দেখলে দূরা দেখতে চিক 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 করতেছে, হাসান হাসান কি মজা মজা। আমি একটা মানুষের মেসরের একটা মানুষের দাড়ি দিয়ে কমসে কম 10 মিনিট দাড়ি নাই একটা লাগাইতে দিছে, এমন এমন সুন্দর দাড়ি, দাড়ি না রাখলেও ভালো লাগে, চশমা চোখ দিলে ভালো লাগে না, রাও করুন ভালো লাগে না মানুষ সুন্দর চশমা একটা সুরমা, সুরমাটাতে অল্প একটু টান মারে কালা কান্দা মানুষের সৌন্দর্য আরো হয়ে যায়। হাসান হাসান কথা বলা সুন্দর আল্লাহ আমি বানাইছি সুন্দর, তুমি দুনিয়ার যত স্টাইল করো আরো সুন্দর দেখা যাবে। জোরে কই সুবহানাল্লাহ। ও মুসলমান, যেই চশমা মাইনষে দিলে ভালো দেখা যায়, এই চশমা কে ওই তৈরি তৈরি দিলাই একসাথে লাগাই দেয় কিরকম দেখা যাবে? কথা কই যে কিরকম দেখা যাবে? ভালো দেখা যাবে না ডং দেখা যাবে? রাও করো ডং দেখা যাবে না। আল্লাহ আল্লাহ। জুতা এক জোড়া কিনতে গেলে বাবা দেখে কি মজার জুতা, মানুষে কিনতে যায় এলাকে সুন্দর দেখা যায়। এই জুতা যদি গরু ফেললে রাও করে যে গরু যদি জুতা ফেললে মানুষে সুন্দর দেখবো না, তামসা উঠবো আসে। মানুষ তুমি এত সুন্দর, রাস্তা এই মানুষ এত দামি মানুষ, এত সুন্দর, মানুষ এত সুন্দর, আর আজকে এই মানুষ কি লাঞ্ছিত বঞ্চিত রাস্তাঘাটে হাটে বাজারে যেই যেই লক্ষ্য করুন মুসলমান লাঞ্ছিত মানুষ, তুমি লাঞ্ছিত হওয়ার কারণ আছে। এই কারণটা হলো, ও মানুষ, তুমি যতক্ষণ পর্যন্ত নিজে ঠিক না হও, যতক্ষণ পর্যন্ত মানুষ তোমার ভিতরে পরিপূর্ণভাবে আমি আল্লাহর ভয় করব, ইত্তাকুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর না ডরায় চলবাম, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয়টা আমার অন্তরের মধ্যে না আনবাম বাবা, ততক্ষণ পর্যন্ত লাঞ্ছিত হওয়াই লাগবে, লাঞ্ছিত হওয়াই লাগবে। কারণ জুমার মধ্যে কি মানুষ হয়, ইমাম সাহেব মনে মনে কয় আরে কি ভালো লাগে মসজিদটা হইরা যা জুমা হইরা, কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি চিন্তা করে শুনলে বাড়িতে আরো বাড়লে ওরে মানুষ যাবা বাড়তাছে। এবার বহু আড্ডা কো এই মানুষ কি ফজরের টাইমে ও রাও তো জামাল লাগে কথা আমি বেশি কইতেছি নাকি? হ্যাঁ, এই মানুষ কি জুমার যে মানুষ কি এই মানুষ কি ফজরের টাইমে তো ফজরের টাইমে কি মানুষ কি এনতে কেন নাকি?
মানুষ কি মারা গেছে নাকি? ফজরের টাইমে যখন উঠছে না, মসজিদের মধ্যে হামাইছে, ইমাম সাহেব দোয়া করছে 95 টাকা। আর তো সয়ালে আমার আগে হুজুরা দোয়া করলে মেঘ মাথা লই আইছে, হয় না? তখন কয় না, আগের হুজুরা দোয়া করলে আইরি দোয়া কবুল হয়ে গেছে, ও আগের হুজুরের দোয়া করলে ধুর হুজুরের দোষ না, 95টা বেনামাজি দোয়া করে। খারাপ কথা শুনি কি আমার কথা? খতম করানোর আগে করে না, আগে খতম করলে আগে একটা হয়ে গেছে। আরে খতম করানোর আগে চিন্তা করুন যে বিছনার চাদরটি, বিছনার চাদরের মধ্যে কোন সুদের হাজার হাজার আছে, যে পালংটার মধ্যে বয়স, এই পালংটা কি কান্দানি পালং নাকি? কান্দানি বুঝুন বুঝছেন মানে ওর বাচ্চা যাচ্ছ সেরি সাহেব কাছে পালং ডানছো, সেরি সাহেব বিরাট শুভ করে পালংটা দিছে না, কথা কই নাকি? পালংটার মধ্যে ওরে কম পাইছে, ওরে আছে মনে মনে আছে কইছে কি আর সেরি যে জন্ম দিছলা, কথা কই না না, জোরে কই না না, সত্য বলে আগে বলে আছে কারণ জীবিত নইলে মুসলমান জন্যই বাবা আমরা নিজে আগে ঠিক হই, হুজুরের পরে ঠিক করি, হুজুর পরে ঠিক করুন, আমি আপনাকে ঠিক করি। কারণ দোয়া করলে আল্লাহ কইছে উদউনি আস্তাজিব লাকুম, আমার ডাক আমি তোর ডাকে সাড়া দেয়। ও হন সময় আছে তুই পরিবর্তন, তুই বালাও, তুই বালাই হোস না, খালি দোয়াই কর। কারণ বালা হইলে দোয়া করুন, আল্লাহ ডাক দিব, আল্লাহ হুনবো। যে উমরের হাতে তওরাত আছে, ইতিহাস তোলার সময় নাই, বেশি সময় করতাম না। যে উমরের হাতে তওরাত কত বড় না ফরমানি কাজ, যে উমরের হাতে তওরাত নবীর মাথা কাটা, নাউজুবিল্লাহ কইলেন না, জোরে কোন নাউজুবিল্লাহ। আত কি তওরাত, এরকম সিদ্ধান্ত পৃথিবীর মধ্যে কেউ নিয়ে গেছে না, উমরের নিচে নবীর মাথা কাটবো। আর এই উমর মুসলমান হওয়ার পরে এমন ভাবে আল্লাহ রাজি করলো, এমন বালাই হইলো, তাকওয়া এমন ভাবে হাসিল করলো। আর এই উমরের লাগি নবী দোয়া করছে, আর এই উমরের কথা আল্লাহ নবী কইছে, উমর আমি নবীর উপরে নবী নাই, যদি নবী বানাইতো তাহলে তুমি উমরের নবী বানাই দিত। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সেই উমরের হাতে আছে তওরাত, নবীর মাথা কাটবো। এই উমরই রাস্তাতে যদি গেছে 40 দিন পর্যন্ত শয়তান আওয়াজ হওয়া বন্ধ করে দিয়েছে। আর আমরা এলাকার মধ্যে উমরে ভরা, আইলি গ্রামের মধ্যে উমর 10টা 12টা উমর, রাস্তাতে গেলে শয়তান জানা কথা কয় নাকি জানা না। আমার মনে হয় 40 দিন আগে বই তারে দরকার লাগে। নাম ঠিক আছে, নাম ঠিক আছে, নাম ঠিক আছে, তাস খেলে, নাম ঠিক আছে, জুয়া খেলে, নাম ঠিক আছে, তীর খেলে। তীর খেলার অবশ্য নাই না, আছে নাকি? বালা সামনে দেখলে ষাট মারবো।
মুসলমান জব জব আল্লাহর কাছে। আবার এই উমরে আল্লাহ এমন রাজি করলো, মসজিদে নববী থেকে খুতবা দিতাছে। কি দিতাছে বাবা? রাও করুন, কি দিতাছে? ইমাম সাহেব খুতবা দেন গো। ওই হে বক্সের আওয়াজ যা কোন দা জাগো আওয়াজ যাতে রাও করুন, যা যা রাও না বলে যা যা বললো। মেম্বার দাঁড়ায় খুতবা দিতাছে। কি দিতাছে? ক্লাসের মতন রাও করুন, কি দিতাছে? মেম্বার দাঁড়ায় কে কয় কি হয় খুতবা মরে গেছে। আর জোরে কোন কি দিতাছে? আমরা মসজিদে ইমাম সাহেব খুতবা দেনা, ইমাম সাহেব যদি খুতবা দেওয়া খুতবাটা আরবি ভাষা দেনা গো। এই আরবিটা মনিটর একটু কমায় দাও, মনিটর একটু কমায় দাও, হেডি দাও। আরবিটা খুতবা দেওয়া এটা কিন্তু সবই বুঝুন। হঠাৎ করে যদি আনে মসজিদের ইমাম সাহেব কয় খুতবা দিতে দিতে মাঝে মাঝে যদি কয় আকাশ আলী নামাজ আছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আনে আকির বুঝুন ধরবেন না না বেড়া রাও আনে ধরবেন না নাই একটা আরবি না জানলেও আনে তো নামাজের পরে দরকার না, আমরা তো মানুষ কেন ধরে খুতবা করে আকাশ আলী করা কথা কোন হাসান না এটা কে দেখে বলবা? আরবি যদি না জানো একটা জানো যে আকাশ আলী না হাসানা। তো মসজিদে নববীতে হযরত ওমর ফারুক খুতবা দিতেছে। খুতবা দেওয়ার মাঝখানে টাক করে কইছে, ইয়া সারিয়াতুল জাবাল। জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সারিয়া মানে সাহাবা, জাবাল মানে পাহাড়। এই যে খুতবা যে দিতেছে, এই মিম্বারের থেকে 500 কিলোমিটার দূর, এন থেকে আরেকটার মধ্যে বাংলাদেশে 3500 কিলোমিটার দূর, এন থেকে ডাক ডাক এই সাহাবারা সাবধান করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মোবাইল দানা, মোবাইল দানা রে বাবা, মিম্বার দাঁড়ায়া খুতবার মাঝখানে ডাক ডাক হচ্ছে, এই সারিয়া সাহাবা সাবধান, আক্রমণের সম্মুখীন হইবা, নিচায় না হে বাজাও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ডাক করতে দিছে 500 কিলোমিটার দূরে, ডাক কানের কানে। সুবহানাল্লাহ। বাইরে করবে না না কোন না করে বাইরে করবে। সুবহানাল্লাহ। জমা করে দিয়ে ঘরের মধ্যে আমাবেন না, বেটি দরজান খুলে দিন মানে কি আমায় কই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেটি কইব থামুন আল্লাহ। জোরে কই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি মনে করি না মুসলমান আল্লাহ নৈকট্য লাভ করুন। আর আমরা দেখবেন পরের বিপদটা লইয়া বেশি বেশি, নিজের ভুলটা কেউ ধরে না। হাসা বাবা কথা একের বউ হাত তখন হাসা না, পরে কি করছে কেডা খাইল না বললো হেডা আগে খালি দেখা লাগে তো ইমাম সাহেব যদি একটু জোরে গেল টিসকাই করে হুজুর দাওয়াতটা কই, কথা কই না কে আসতে গেল হুজুর কই খাইছে, নিজের দোষ বিশ্বাস। হযরত ওমর ফারুক আল্লাহর রাজি খুশি করার পরে এমন একটা দায়িত্ব পাইল, আল্লাহু আকবার, এমন দায়িত্ব। হযরত ওমর মদিনা প্রেসিডেন্ট হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। খোদা মদিনা না বাবা, আলাদা দুনিয়া। হযরত ওমর কয় ঠিক আছে, একটু মদিনাটা ঘুরি। মদিনা ঘুরে দেখে সবই আল্লাহরে ভয় করে, সবই আল্লাহর চিন্তা করে, সবই আল্লাহরে ডরা। হযরত ওমর কয় মদিনার থাকতাম না, মদিনা থেকে ছত্রবেশে এমন সুরত হয়ে যায় আমাকে ওই যাতে আমার চিনবার না পা, একটু দূরা ভিজায় মাসকা, ওই দূরে গিয়ে দেখে না দূরের মানুষ কি আল্লাহরে কতটুকু ভয় করে, আমার আল্লাহরে ডরায় না নাই। এলাকা হযরত ওমর আস্তে আস্তে করে অল্প দূরে, মানে অনেকটা দূরে পাহাড়ের কিনারায় গেছে। অনেকগুলি রাখাল ভেড়া বকরি উট দুম্বা রাখাল ব্যক্তি একলগে জমা হয়ে গেছে। হযরত ওমর আস্তে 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 করিয়া এই রাখালের কাছে গিয়ে কইছে আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার লগে লগে রাখালে দেখছে একটা লম্বা মানুষ খাড়া হইছে, উঁচা লম্বা মুড়া উঁচা লম্বা একটা মানুষ। কিন্তু বাবা এই মানুষটা যে উমর, রাখালরা জানে না। বালা মতনে বুঝুন, রাখালরা জানে না, কিন্তু রাখালে এইটা জানে। বালা মতনে কথাটি শুনুন, রাখালে এইটা জানে আমার দেশের প্রেসিডেন্টের নাম ওমর, উল্টা পাল্টা করলে বডি বডি মাথা আলাদা করে দেয়, এইটা রাখালে জানে। রাখালে এইটাও জানে আমাদের দেশের প্রেসিডেন্টের সামনে কোন উল্টা পাল্টা চলে না। হযরত ওমর এমন একজন জলিল কদর সাহাবা, কিন্তু এমন রাখাল আছে ওখান পর্যন্ত দেখছেই না হযরত ওমর যে কেডা, নাম জানে। হযরত ওমর কাছে এই রাখাল কাছে, রাখাল একটা লম্বা মানুষ রয়েছে, কিন্তু এইটাই যে প্রেসিডেন্ট, এইটাই যে ওমর, রাখালরা জানে।